আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব ছোট আলুর দম। এখন তো নতুন আলু উঠেছে, এই সময় বানিয়ে নিন এই দারুণ টেস্টি আলুর দম। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটা। আমি এর জন্য 500 গ্রাম নতুন আলু নিয়ে নিয়েছি, ছোট সাইজের আলু। এবার আমি যেহেতু এটা নতুন আলু, তাই আমি চাকু দিয়ে ঘষে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবকটা আলুর খোসা ছাড়িয়ে নেব। এভাবে সবকটা আলুর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। ততক্ষণে আমি একটা চাটুতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গোটা জিরে, হাফ টেবিল চামচ গোটা ধনে, হাফ টেবিল চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ আর দুটো এলাচ। এবার শুকনো খোলায় মশলাগুলো ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। তারপর এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে মশলাটা আলুতে মাখিয়ে নিলাম, এক সাইডে রেখে দিলাম। এবার আমি কড়াইতে 2.5 টেবিল চামচ তেল গরম করে নিলাম। আমি সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো এতে ভেজে নেব লাল লাল করে। মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। নাড়তে নাড়তে ভাজতে হবে যাতে সব সাইডটা সমানভাবে ভাজা হয়। ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে উঠিয়ে রাখছি। আমি একটু তেল কমিয়ে নিয়েছি। তারপর তাতে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এবার সেটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এবার আমি লো ফ্লেমে পেঁয়াজটা নাড়তে নাড়তে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকেও আমি 1 মিনিট মতো কষিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। তারপরে এতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় টমেটো কুচি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে তারপর এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে আমি এটাকে ঢেকে রান্না করব
2 মিনিট।
দেখুন, 2 মিনিট পর টমেটোটা একদম সফট হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। তখন আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1/4 কাপ মটরশুঁটি। দিয়ে আমি নেড়ে চেড়ে 1 মিনিট মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নিলাম। তারপর এতে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই হিসেবে গরম জল দেবেন। গরম জল দিয়ে আমি হাই ফ্লেমে 1 মিনিট নেড়ে চেড়ে নিলাম। তারপর এটাকে ঢেকে আমি 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। মিনিট তিনেক আমি ফুটিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভাজা মশলা গুঁড়ো, যেটা আমি বানিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়ে আঁচটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের ছোট আলুর দম। এই নতুন আলুর দম দিয়ে লুচি, পরোটা, রুটি, খিচুড়ি ভীষণ ভালো লাগে।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।
নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। ভালো থাকবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।